এটা হচ্ছে ইঞ্জিনের ভিতরে অনেক কাজ করানো হয়েছে। সো এটা মেবি বিগ বোর করানো হবে।
সামনাসামনি যা লাগে মোবাইল ওরকম লাগে।
হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার, কারণ ব্লু শেড হোয়াইট কেন বললাম, তো আপনারা যদি আপনাদেরকে এইখানে আনি। So welcome back to my YouTube channel Stunt By Hridoy. আর আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে R one five version three Indonesian. So এটাকে অনেকে বলতে পারেন এটা থাইল্যান্ডি ভার্সন, বাট এটা থাইল্যান্ডি না, এটা হচ্ছে দুই হাজার আঠারো সালের মডেল। তো এটা সাসপেনশনটা হচ্ছে তখন হচ্ছে এটা ব্ল্যাক কালার থাকতো আর কি। দেন আপনার উনিশের পরে হচ্ছে সবগুলো গোল্ডেন কালারের, মানে আপনার আপসাইড ডাউন যে সাসপেনশনগুলো আছে ওগুলো দেওয়া হয় আর কি। তো এটা মূলত হচ্ছে অ্যাকচুয়ালি এটা হচ্ছে ইন্দোনেশিয়ান বাইক। আচ্ছা গাইস, সো আমরা যা দেখতে পাচ্ছি, সো এখানে কি কি মডিফাই করা হয়েছে, তো মডিফাইগুলো একটু দেখে নিই। সো সামনে দেখা যাচ্ছে একটা সিএনডি ডিস্ক লাগানো আছে। তো সিএনডি ডিস্ক হচ্ছে অ্যাভেলেবেল। সো আপনারা যদি এটা যদি লিঙ্ক না পানও আমাকে নক করতে পারেন, সিএনডি ডিস্ক যাদের যাদের লাগবে। তো এটা সিএনডির সাথে নাকি পাওয়া যায়। তো এখানে একটা হোস পাইপ দেখা যাচ্ছে। আর কালারের যে বিষয়টা এটা নিয়ে একটু পরে আসতেছি, আগে আমরা আফটার মার্কেট যা যা লাগানো আছে আর কি। তো এখানে আরসিবির ব্রেক সেট আপ লাগানো আছে। আরসিবির ব্রেক সেট আপটার নাম কি?
এটা এস ওয়ান।
এস ওয়ানটা। আচ্ছা কত এটা, এটা প্রাইসটা কত?
এটা আট হাজার টাকা, সতেরো এম এম এর।
সতেরো এম এম এর। এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে আট নয় হাজার টাকার মতো। তো এখানে একটা ডাম্পার লাগানো আছে। আর এটা হচ্ছে হ্যান্ডেল ক্রাউন নাকি, এটা হ্যান্ডেল ক্রাউন একটা লাগানো আছে। তো দেন এখানে সামনে মিটার, আমরা নেক্সটে মিটারের কালারটা চেঞ্জ করে ফেলবো। আর এখানে যে ডিআরএলটা দেখতে পাচ্ছেন এটা একদম সিম্পলের মধ্যে লাগানো ডিআরএল। আমরা এখান থেকে নেক্সটে যে ডিআরএলটা আনবো ওটা হয়তো বাংলাদেশে আগে কখনো কেউ করেও নাই, দেখেও নাই। তো আমরা ওটা আনবো অবশ্যই, এটা নেক্সট একটা সারপ্রাইজ হিসাবে থেকে গেলো। তো আর সামনে হচ্ছে টায়ার লাগানো আছে, টায়ারের নামটা নাই বললাম কারণ এগুলো নতুন বের হয়েছে, জাস্ট আপনি একটু দেখা দিলাম ব্যাস। আর এই যে আর কি অবস্থা। আর যেটা হচ্ছে সবচেয়ে রেয়ার জিনিসটা হচ্ছে আমাদের হচ্ছে গ্যানমা ফুটরেস। সো গ্যানমা ফুটরেস লাগানো আছে। আর গ্যানমা ফুটরেসের উপর আপনারা বলতে পারেন যে এই জিনিসটা কি। সো এই জিনিসটা এটা হচ্ছে পাদানি। এটা হচ্ছে আপনার, আপনারা যদি পিলিয়ন নেন, পিলিয়নের জন্য হচ্ছে এখানে এক্সট্রা ক্লাম নিয়ে ক্লাম নিয়ে দেন, এটা আমরা এখানে লাগাইছি আর কি। গ্যানমার এখানে দেখেন, এখানে ক্লামের এখানে যে দুইটা ইয়া দেখতেছেন, এখানে আমরা এলকিরিয়ে দিয়ে এখানে হচ্ছে আমরা সেট আপ করাইছি। তো জিনিসটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আর এখানে আপনার যখন মানে আপনারা বাইক রাইড করবেন, ধরেন এখানে আপনার পাটা রাখতে একটু অসুবিধা হচ্ছে, দেন এখানে আপনারা পা দোনোটা মানে মানে আপনার পা পাগুলো এখানে রেখে আপনারা খুব সিম্পলভাবে রাইড করতে পারবেন, মানে একদম মজা করে আর কি। তো এই আর কি অবস্থা। তো দেখি, আচ্ছা আরেকটা জিনিস হচ্ছে এখানে দেখেন, এখানে ভাই ব্রাদার আমি রিভিউ দিচ্ছি আর এরা এখানে সবাই বসে বসে দেখতেছে। আর এখানে হচ্ছে ইয়োশিমুরা আর ডবল সেভেন, তো এটা তো অবশ্যই সবাই চিনেন এই এক্সস্টটা, এটা অনেক আগে থেকে অ্যাভেলেবেল, বাট এটা হচ্ছে সবাই লাগায় না প্রাইসের কারণে আর কি। তো যে <clears throat> band পাইপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানে একটা কালারিং ব্যান্ড পাইপ, যেটার প্রাইস মোটামুটি আছে।
আচ্ছা এভরিওয়ান, সো সব কিছু তো আপনার মোটামুটি রিভিউ দিয়ে দিছি। আর এটা হচ্ছে ইঞ্জিনের ভিতরে অনেক কাজ করানো হয়েছে, সো এটা মেবি বিগ বোর করানো হবে। তো এখানে আমরা কিন্তু বাংলাদেশে একটা জিনিস দেখি, সবাই বিগ বোর করে করে একশো তিরাশি, একশো পঁচাশি, মানে যে যেমনে পারে টানতেছে, নব্বই, একানব্বই, পঁচানব্বই। দেখি কালারের বিষয়টা নিয়ে আসি। এটা কালারটা হচ্ছে ব্লু শেড হোয়াইট, রাইট?
হ্যাঁ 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 হ্যাঁ, দুটো সেট মারে।
আচ্ছা, এটা হচ্ছে ব্লু শেড হোয়াইট। সো এটা হচ্ছে আপনার, কারণ ব্লু শেড হোয়াইট কেন বললাম, তো আপনারা যদি আপনাদেরকে এইখানে আনি, এই যে দেখতে পারতেছেন এখানে কিন্তু পাল কালার মারতেছে, দেন একটু ব্লু ব্লু মারতেছে। এখানে বেশি রোদ পড়ে না অবশ্যই, এর জন্য রোদ পড়লে বাইকটার কালার কিন্তু চেঞ্জ হয়ে যায়, রাতে একরকম হয়ে যায়।
এটা আর রাতে একরকম হয়ে যায়, দিন একরকম।
আচ্ছা, আমরা বাইকের ওনারকে একটু সামনে দেখতে চাই। বাইকের ওনার সামনে আসো ভাইয়া। কি অবস্থা ভাইয়া, ভালো আছো
হ্যাঁ আমি ভালো আছি একদম একশোতে একশো।
তো? আচ্ছা, তো যাই হোক, তো এখন তোমার যে বাইকটা এত সুন্দর করে মডিফাই করছো, তো এটার তোমার ফিলিংসটা কেমন হচ্ছে একটু যদি জানাইতাম মন থেকে।
হুম, ফিলিংস বলতে গেলে অন্যরকম। আর প্রথমবার নিজে হাতে করা, এর আগে আমি জিক্সারটা করেছিলাম নিজে হাতে, তারপরে জি সিক্সার নিয়েছিলাম, সবাই জানেন রেড কালারের, ওইটা অন্য হাতে করা।
আচ্ছা, হুম হুম,
কিন্তু করার যে একটা মানে হ্যাঁ হ্যাঁ মানে একটা দেখালাম তো একটা খাইছি, তখন প্রত্যেক একটা মাথায় নিছি কি যাই করি নিজে কষ্ট করে করব, কষ্ট করে মাথায় ঢুকাবো, যা করবো নিজে মাথায় দিয়ে করবো।
ওই যে পিছনে জিএসএক্স একটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট, অবশ্যই
মাথায় দিয়ে করছি, কষ্ট করছি, কষ্টের ফল এমন ফল পাইছি যেটা দশ জন দেখলে হা করে তাকায় থাকবে।
ফল, রাইট, হা করে তাকা থাকে, রাইট,
আর <clears throat> আমি আর বেশি কথা বাড়াবো না, এটাই আর কি।
হুম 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 হুম,
আসলে মানে যেটা কথাটা যেটা বলছিলাম যে বাঁশ, এটা মন থেকে বলতেছি, আসলে বিরাট লেভেলের বাঁশ খাইছি, এটা বলার আমার আসলে ইচ্ছা নাই, তারপর বলতেছি।
রাইট রাইট, হুম হুম হুম,
তারপর আমি বলি হ্যাঁ আসেন ভাই, এই দাম্পা টাম্পাগুলো একটু দেখিয়ে দেন।
হ্যাঁ অবশ্যই ডাম্পারটা ওটা দেখাইছিলাম অবশ্যই।
হুম,
সো লাকির কিন্তু ফেভারিট জিনিস ডাম্পার, হ্যান্ডেল ডাম্পার আর কি, যেটা হচ্ছে আপনার ট্যাঙ্ক স্ল্যাপ করে না। যে জিনিসটা আমরা যখন মানে স্পিডিং করি বা বা কর্নারিং করি, কর্নারিংয়ে দেখা যাচ্ছে হ্যান্ডেল কিন্তু এই টাইপের করে ওঠে। কারণ হচ্ছে আপনার হচ্ছে যদি সামনের বল লেসার না থাকে, যদি হাওয়ার প্রেশার কম থাকে আর কি সামনের টায়ারের, তো ওইটার কারণে কিন্তু আমাদের একটা ট্যাঙ্ক স্ল্যাপ হয়, যে ট্যাঙ্ক স্ল্যাপটা থেকে হচ্ছে এটা বাঁচায়। এটা হচ্ছে ডাম্পার বলে, হ্যান্ডেল ডাম্পার। তো আসলে জানি না বুঝাই বলতে পারতেছি কিনা, তো যদিও ভুল বলে থাকি অবশ্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল। আর যে ভাইজরটা, ভাইজরটা হচ্ছে ইন্দো ভাইজর, এটা মেবি মানে বাংলাদেশি, মেড ইন বাংলাদেশিটা, কিন্তু এটা আরেকটা যেটা রেয়ারটা, রেয়ারটা আসবে, ওটা আমরা ইম্পোর্ট করে আনবো। এটা এখন কিছু মানে ওটা নাই বিদায় আমরা এটা সিম্পলি লাগাই দিছি আর কি। তো এখানে দেখা যাচ্ছে আরেকটা হচ্ছে পেসিকের কি বলে ফগ লাইট। ওয়াও, আসলে দামি জিনিস, নাম নাম নিতে একটু মুখে বাজে।
অনেক আলো।
এই যে জোস। আর ডিআরএলটা সামনে, ডিআরএলটা কিন্তু সামনে কিন্তু খুব সুন্দর আসবে। তো লাকি,
এটা এটা মাত্র বলতে গেলে বলতে গেলে বিচিনি আমার প্রথম মঠ, মানে চলতেছে এখনো, জাস্ট এন্ট্রি নিছি, মডিফাই জগতে পা দিছি মাত্র।
হ্যাঁ হ্যাঁ চলতেছে, রাইট, পা দিছি মাত্র, হ্যাঁ
এটা এমন করব এমন করব, মানে বলা বলতে গেলে যে এটা ঠেকানো মুশকিল হয়ে যাবে গা।
হুম হুম, মুশকিল হয়ে যাবে, রাইট,
মানে আমার কি বলবো একদম আমার অনেক আগে থেকে শখ ছিল যে আমি একটা বি থ্রি বিল করবো নিজের হাতে। আমি আমার বড় ভাই হৃদয় ভাই অনেকবার বলছি যে ভাই একটা বি থ্রি নিবো, মানে মড করবো, কিন্তু আমি নিয়েও ফেলছি।
হুম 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 অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর ইভেন তুমি কিন্তু আমাকে কিছুদিন আগেও বলছিলা ভাই ভি থ্রি লাগবে, ভি থ্রি দাও একটা আমাকে।
হুম হ্যাঁ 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 বি থ্রি দাও, হুম বি থ্রি পেয়ে গেছি।
আমি কিন্তু তোমাকে কি জিএসএক্স আর এর বদলে ভি থ্রি দিয়ে দিছি। হ্যাঁ
কিন্তু এটা আমি এমন করে বিল করব যেটা বাংলাদেশে আজও কেউ করছে নাকি কোনো জানি না, কিন্তু হয়তো ঢাকায় দুই তিনটা বাইক আছে, যেমন ভাইপার এনলেস, ওদেরটা তো বলার বাইরে, কিন্তু দেখবো যে ওর থেকে বেশি যাইতেছি আমি, ওরকম করার চেষ্টা করব।
অবশ্যই, জি হুম হুম বলার বাইরে, রাইট রাইট রাইট, অবশ্যই ভাই।
সেটা আমাদের হিল ট্রেকের মধ্যে।
হিল ট্র্যাক্স থেকে, হিল ট্র্যাক্স থেকে তো অবশ্যই এটা আপনারা মাইন্ডে নেবেন না ভাইরা, আপনারা বড় ভাইরা যারা যারা দেখতেছেন, তো এটা আসলে আমরা এমনি বলতেছি আর কি, কথার কথা একটা জোশ উঠছে বলে দিছে শেষ।
হুম আর
তখন কথা হচ্ছে যে এটা হয়ে দেখাবে, হবে অবশ্যই। এখানে মেবি দশ বারো লাখ টাকার মড হবে আগে পরে। তো এটা কখন হবে লাকি?
এটা কন্টিনিউ চলবে, এবার থেকে চলবে, মানে প্রত্যেক মাসে একটা একটা করে দেখবেন, মানে দেখবেন যে এক মাসে কিরে আরেকটা হয়ে গেছে, আরেক মাসে কিরে আরেকটা হয়ে গেছে, মানে এরকম জাস্ট কন্টিনিউ চলতে থাকবে।
খুব সুন চলবে, চলতে থাকবে। রাইট রাইট রাইট, হ্যাঁ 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 আরেকটা হয়ে গেছে, হ্যাঁ রাইট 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 রাইট।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, সো আমরা আমাদের রিভিউ তো এতটুকুই দিলাম, তো অনেক লং হয়ে গেছে গা রিভিউটা। আর এখানে আন্ডারবেলিটা আসলে দেখানো হচ্ছে যে আন্ডারবেলি তো সবসময় সব গাড়িতে তোমার লাগানো থাকে, যেটা হচ্ছে যে তোমার একদম কি পার্মানেন্ট লাগানো থাকে সব গাড়িতে।
আন্দারবেলিগুলো দেখানো হয়, আন্দারবেলি আন্দারবেলি হুম হুম
লাকি গাড়ি নিলে মনে করেন আন্ডারবেলি থাকতে হবে, ওইটা লাগলে ওইটা ক্ষয় হয়ে যাক বা দাগ হয়ে যাক গা, লাগতেই হবে ওটা না।
হয়ে যায়, এটা লাগতে হবে।
আচ্ছা সো এই যে দেখেন, আর বাকি বাইকগুলো হচ্ছে এখানে। তো এখানে দেখেন সবগুলো সাজানো আছে। হচ্ছে R one five V four Indian, G S X R, Pulsar, then এটা হচ্ছে R one five V four, যেটা হচ্ছে কাইতো, সবার সবার কাইতো মানে আমার কাইতো মানে সবারই কাইতো এটা। আর এই পালসারটা কিন্তু প্রচুর টানে গাইস, <laughs> আর এটাও কিন্তু টানের রাজা। আর এই জিনিসটা, এটাকে আমরা হচ্ছে মড দিব খুব সুন, আপনারা এটার মডিফাই দেখবেন, এটার রিভিউ দেখবেন অবশ্যই। এই বাইকটা কিন্তু আমরা নিয়ে নিছি আমাদের গ্রুপের জন্য। তো ঠিক আছে গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইয়া
সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল আমার মন থেকে, আর সবাই আমাকে দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি, ভালো করে মড করতে পারি।
অনেক অনেক ভালোবাসা অবশ্যই অবশ্যই, হুম হুম
আর একটা কথা, ইদানিং অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে, হচ্ছে সে হচ্ছে, সবাই একটু সেফটি ভাবে চালাবেন।
রাইট, অবশ্যই,
আর আমরা এই টানাটানি বাদ দিয়েছি, কারণ হলো মডিফাই চলতেছে এখন।
হ্যাঁ হ্যাঁ আমরা টানাটানি বাদ দিয়ে দিছি গাইস অবশ্যই।
হুম
আর কথা হচ্ছে যে লাস্ট একটু যদি কমেডি না হয় নতুন বাইকের সামনে ভাইয়া, হয় নাকি ভাইয়া? একটা যদি কমেডি না হয় হবে নাকি ভাইয়া?
বানাই ফেললাম। Oh, by the way, sixty-nine. Yo, yo.
আচ্ছা গাইস, সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিস।